আমি প্রতিটা ক্লাস সাজিয়েছি আমাদের প্রবাসে থাকা সকল ভাইদের জন্য। আমার স্কুলটাই হচ্ছে প্রবাসীদের জন্য। আজকের এই ক্লাসে আমি আপনাদের সাথে Parts of speech সম্পর্কে আলোচনা করব। গত ক্লাসে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম, আপনারা গ্রামার সহ যদি ইংরেজি শিখতে চান, আপনার গ্রামারটাকে কোথা থেকে শুরু করবেন সেটা আগে জানতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই ক্লাসটি আমরা শুরু করব কোথা থেকে? Parts of speech থেকে। ছোটবেলায় আমরা অনেকেই এই বিষয়ে পড়েছিলাম। যারা গ্রামার সহ ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের অনেকেরই জন্য এই ক্লাসটি কাজে আসবে। কথা বেশি বাড়াবো না, চলুন চলে যাই সরাসরি স্ক্রিনে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি খুবই কালারফুল করে পিডিএফটি সাজিয়েছি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। এই পিডিএফটি আমাদের ওয়েবসাইটে আমরা পাবলিশও করেছি শুধু আপনাদের জন্য, সম্পূর্ণ বিনামূল্যে। কারণ আপনারা পিডিএফ ফাইলটি যখন ডাউনলোড করবেন, যাতে আপনারা পড়তে আগ্রহী হন, যাতে সহজে সহজ ভাষা দিয়ে কীভাবে ইংরেজিটাকে শেখানো যায়, খুব কমপ্লিকেটেড না করে, সেটাই আমি চেষ্টা করছি। জানি না কতটুকু পারছি। ওকে, আমরা শুরু করছি। Parts of speech কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি আলাদা শব্দকেই Parts of speech বলে। যেমন I go to school, I একটি parts of speech. Go to school প্রত্যেকটি separately separately parts of speech. আশা করি আপনাদের ভুল হবে না এত সহজভাবে বলার পরও। ওকে, এরপরে কি? Parts of speech কত প্রকার? Parts of speech ৮ প্রকার। এখন কি কিছু মনে পড়ছে? তাও মনে পড়ছে না, মনে করিয়ে দিচ্ছি। আপনাদের ছোটবেলায় মনে আছে আমরা পড়েছিলাম noun, pronoun, adjective, verb, adverb. I think এখন মনে পড়ছে। হ্যাঁ, আজকে আমরা সেটাই শিখছি। হয়তোবা অনেকেরই অনেক দীর্ঘদিন না পড়ালেখা করার জন্য অনেকের জ্যাম হয়ে গেছে, একটু রিমাইন্ড করে নিলেই হবে। ওকে, সো এই ৮ প্রকারের ভিতরে আমরা কোনটা শিখব? প্রথম হচ্ছে নাউন। নাউন কাকে বলে আগে সেটা জানতে হবে। কোনো ব্যক্তি, স্থান, জিনিস অথবা ধারণাকে বোঝায়। উদাহরণস্বরূপ রহিম, স্কুল, কাইন্ডনেস ইত্যাদি। এরপর আমরা কি আছে দেখতে পাচ্ছি? ভার্ব। ভার্ব কাকে বলে? কোনো কাজ করাকেই ভার্ব বলে। যে কোনো ধরনের কাজ করাকেই ভার্ব বোঝায়, যেমন কাম, গো, এক্সেট্রা। এরপরে কি আছে? অ্যাডজেক্টিভ। নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থান পরিমাপ করাই হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ। আমি যদি আরও সহজভাবে আপনাদেরকে বলি, সেটা আমি নিচে লিখে দিয়েছি। যে সকল শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের কোনো দোষ, গুণ, অবস্থান, সংখ্যা ইত্যাদি প্রকাশ করা হয়ে থাকে তাকে অ্যাডজেক্টিভ বা নাম বিশেষণ বলে। ওকে, উদাহরণস্বরূপ আছে good, bad, nice. I think এখন বুঝতে পারছেন। এরপরে কি আছে? অ্যাডভার্ব। একটি ক্রিয়া বিশেষণ অথবা আরেকটি ক্রিয়া পরিবর্তন করে এমন সাধারণত সময়, স্থান, পরিমাণ, পর্যায় অথবা পরিচ্ছেদের মূল্যায়ন করে, তাকেই অ্যাডভার্ব বলে। তাকে কি বলে? অ্যাডভার্ব বলে। উদাহরণস্বরূপ কুইকলি, স্লোলি, সো, ফাস্ট ইত্যাদি। ওকে, তারপরে কি আছে ৫ নম্বরে? ৫ নম্বরে আছে প্রোনাউন। প্রোনাউনটা আমি নিচে নিয়ে এসেছি। হ্যাঁ, এটা থাকার কথা ছিল সেকেন্ড নাম্বারে। আমি এটা নিচে নিয়ে এসেছি একটু আপনাদের ব্রেনকে যাতে রিমাইন্ড করাইতে পারি। আমি ইচ্ছা করে এটাকে নিচে নিয়ে এসেছি। ওকে, প্রোনাউন। নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই pronoun. He, she, they, it ইত্যাদি। এরপরে কি আছে? প্রিপজিশন। একটি বাক্যের নাম অথবা অন্য শব্দগুলোর সম্পর্ক প্রকাশ করে। বুঝতে পেরেছেন? একটি বাক্যের নাম অথবা অন্য শব্দগুলোর সম্পর্ক প্রকাশ করে তাকেই প্রিপোজিশন বলে। যেমন অফ, অন, ইন, টু। আমরা 7 নম্বরে যেটা আছে সেটা কি দেখতে পাচ্ছি? কনজাংশন। হ্যাঁ, কনজাংশনের কাজ কি জানেন? একটি শব্দের সাথে আরেকটি শব্দকে আর কি অ্যাটাস্টেড করা। যেমন আমরা বলতে পারি যে কোনো কিছুর সাথে যখন আমরা কোনো কিছু জয়েন করি, যেটাকে জয়েন করি, আমি মেকানিক্যালের স্টুডেন্ট, মেকানিক্যালের ক্ষেত্রে আমি যেটাকে বুঝি, আমরা ওয়েল্ডিং করাকে বুঝাই। সো আমরা যখন ওয়েল্ডিং করি, দুইটা পার্টকে যখন একসাথে করি, এই যে ওয়েল্ডিংটা হয় না, এই যে ওয়েল্ডিংটা করে না, এই ওয়েল্ডিংটা হচ্ছে কনজাংশন। যেমন উদাহরণস্বরূপ অ্যান্ড, বাট, অর, এইটা ইংলিশের ক্ষেত্রে এইভাবে ব্যবহার হয়। এরপরে কি আছে 8 নম্বরে? ইন্টারজেকশন। ইন্টারজেকশন কাকে বলে? মনের আবেগ, অনুভূতি, বিস্ময় এগুলোকে প্রকাশ করার জন্য যেটাকে ব্যবহার করা হয় সেটাকে ইন্টারজেকশন বলে। যেমন wow, it's so nice, oh I am so tired, like that. So আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রতিটা ক্লাস সাজিয়েছি আমাদের প্রবাসে থাকা সকল ভাইদের জন্য। আমার স্কুলটাই হচ্ছে প্রবাসীদের জন্য। যারা এই ক্লাসগুলা করছেন, এখান থেকে 5টা স্টুডেন্টও যদি বের হয়ে আসে না, আমি so happy, really I am so happy. কারণ আমার পরিশ্রমটা শুধু ইংলিশটাকে শিখাইতে হবে যে কোনোভাবে, যাতে আপনারা যেখানে আছেন সেখান থেকে আপনারা স্থান পরিবর্তন করতে পারেন, আপনারা যাতে নিজেকে প্রেজেন্ট করতে পারেন। আমার চ্যালেঞ্জ হচ্ছে ভাই ইন্ডিয়ার সাথে, একদম বাংলা কথা। ইন্ডিয়ার থেকে আমাদের বাংলাদেশকে আগায় নিয়ে যেতে হবে, সেটা আপনাদের যেভাবেই হোক। ইন্ডিয়ার লেখাপড়া না জানলেও তারা ইংলিশ জানে, আর আমরা ইংলিশ না জানার জন্য আমরা সবাই পড়ে থাকি বিভিন্ন ছোট ছোট রাষ্ট্রে, বিভিন্ন কষ্ট, যেখানে বেশি কষ্ট করতে হয়। কিন্তু আপনার অনেক কম কষ্ট করে অনেকে বেশি টাকা ইনকাম করতেছে। আপনাদেরকে সেজন্য আমি ইংলিশ শেখাবো। আগে ইংলিশটাকে শিখাই, তারপর আপনারা অটোমেটিকলি যা ভালো জায়গায় যাবেন। আমার লাইফে দেখা যারা ইংলিশ পারে তারা জীবনে ভালো কিছু করেনি এমন কোনো পার্সন নেই যারা ইংলিশ ভালো বলতে পারে। লেখাপড়া জানতে হবে এমন কোনো কিছু না। আমাদের দুই ধরনের ক্লাসই হচ্ছে, জাস্ট আপনাকে চেষ্টা করতে হবে। ক্লাসের পিডিএফ ফাইল ওয়েবসাইটে পাবলিশ আছে, দয়া করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন এবং পড়াশোনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ক্লাসে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।